রাগিনী চ্যাটার্জির কনসার্টে লোকে লোকারণ্য, সিকিউরিটিও খুব টাইট। এর মধ্যে সরোজ তাদের পাড়ার পুতুলদিকে দেখতে পায়, যে কিনা একজন পুলিশ, তাকে ভেতরে নিয়ে যেতে সাহায্য করতে পারে। কিন্তু ভিড় বেশি থাকার কারণে পুতুলদি সরোজের কোনো কথাই শুনতে পায় না। এরপরে সরোজ ব্যাকস্টেজের দিকে এগোতে থাকে। স্টেজটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। সরোজ এরপরে মেকআপ রুমে ঢোকে আর ব্যাকগ্রাউন্ড ডান্সারের ছদ্মবেশ ধারণ করে। রাগিনী চ্যাটার্জি মঞ্চে এসে উপস্থিত হয় আর আশাভরি অর্থাৎ রণদেবের যে বান্ধবী তার সাথে সকলের পরিচয় করিয়ে দেয়। অন্যদিকে সরোজ দোতলায় এসে কিছু লোকজনকে দেখতে পায় যে তারা একটা ঘরে তালা মারছে আর কিছু ডেলিভারি সংক্রান্ত বিষয় ডিসকাস করছে। লোকগুলো চলে গেলে সরোজ চুলের ববি পিন দিয়ে তালা খুলে দেয় আর ভেতরে প্রবেশ করে। ওদিকে রাগিনী চ্যাটার্জি তার কাছের মানুষকে উৎসর্গ করে একটা গান গাইছিল, যার কিনা কাল জন্মদিন। প্রসঙ্গত উল্লেখ্য, সরোজের মায়েরও আগামীকাল জন্মদিন। এদিকে আমরা দেখতে পাই একজন লোক বন্দুক তাক করে আছে রাগিনীর দিকে আর নিশানা ঠিক করছিল। অন্যদিকে সরোজ যে ঘরে ছিল সেই ঘরে কেউ একজন চাবি খুঁজতে আসে আর সরোজ তড়িঘড়ি নিজেকে লুকিয়ে ফেলে। এরপর লোকটা ঘরে এসে চোরাই জিনিসপত্রগুলো সব ঠিকঠাক করে চেক করে নিতে থাকে। লোকটা চলে গেলে সরোজ সেই জিনিসগুলোর ছবি তুলে নেয়। এরপরে সরোজ পুতুলদিকে কল করে খবরটা দেয় আর ফোর্স নিয়ে তাড়াতাড়ি সেখানে আসতে বলে। পুলিশ ওপরে আসে আর যে লোকটা গুলি করতে গিয়েছিল তাকে ধরে ফেলে। বন্দুক থেকে বেরোনো গুলিটা লক্ষ্যচ্যুত হয়ে যায় আর আতঙ্কে লোকজন দৌড়ে সেখান থেকে পালাতে থাকে। অন্যদিকে সরোজ সেই রুমে আটকে পড়েছিল, তাই জানলা দিয়ে নিচে লাফ মেরে নামার চেষ্টা করে। রণদেব সেটা দেখতে পায় আর সাহায্যের জন্য সরোজের দিকে একটা লাইট ঘুরিয়ে দেয়। তীব্র আলো চোখে পড়তেই সরোজের অস্বস্তি শুরু হতে থাকে আর মাথা ঘুরে নিচের দিকে পড়ে যায়। রণদেব ছুটে এসে ঠিক সময় তাকে ধরে ফেলে, তবে সে ভাবছিল সরোজ সুইসাইড করতে গিয়েছিল। সরোজের জ্ঞান ফিরতে সরোজ ক্লিয়ারলি তাকে জানিয়ে দেয় যে সে সুইসাইড করতে যায়নি। রণদেব তাকে নিচে নামানোর সময় মাটিতে ফেলে দেয়।